প্রকৃতপক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে, আমাদের আইডিয়াল হিসেবে, আমাদের আদর্শ হিসেবে, উসওয়া হিসেবে গ্রহণ করতে চাই, যারা আমরা দাবিদার যে আমাদের উসওয়া, আমাদের আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কখনো তাদের কথা, তাদের কাজ, তাদের স্বীকৃতি, তাদের চলা, তাদের ফেরা, তাদের মুআমালাত, লেনদেন সব কিছুই কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া তারিকা, রেখে যাওয়া মানহাজ, রেখে যাওয়া রীতি নীতির বাইরে করতে পারবে না। এই নির্দেশনাটি উল্লেখিত আয়াত থেকে প্রতীয়মান হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এবার চলে আসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা কাজের সাথে আমাদের কথা কাজের যে মিল হতে হবে, তাহলে আমরা আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এইরূপ কোনো নির্দেশনা পেয়েছি, এমন কোনো জীবন ব্যবস্থা পেয়েছি যার উপর ভিত্তি করে আমাদের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কাজকে আমরা সে অনুপাতে সম্পাদন করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একদিন উপদেশ দিলেন, এত পরিপূর্ণ উপদেশ দিলেন যেন আমাদের চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হতে শুরু হলো। ওয়াজিলাত মিনহাল কুলুব, অন্তর ভীত সন্ত্রস্ত প্রকম্পিত হয়ে গেল। তখন আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কান্নাহা মাউইযাতু মুআদ্দিন, এটা যেন শেষ ভাষণ, শেষ উপদেশ আমাদের জন্য দিচ্ছেন। সুতরাং ফামাযা তাআহাদু ইলাইনা, আপনি আমাদের কি পরামর্শ দিচ্ছেন, আপনি আমাদের কি নির্দেশনা দিচ্ছেন, যে নির্দেশনার উপরে আমরা চললে পারে, যে নির্দেশনাকে আমরা একড়ে ধরলে পারে, আমরা কখনো আপনার পথ থেকে, আপনার রীতি রেওয়াজ থেকে কখনো বিচ্যুতি হব না, কখনো আমরা সরে যাব না, কখনো আমরা পদস্খলন আমাদের ঘটবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, তখন তিনি বললেন, কদ তারাকতুকুম আলাল বাইদা, শুনে রেখো হে আমার উম্মতগণ, হে আমার সঙ্গী সাথীরা, তোমাদেরকে আমি এমন একটি জীবন ব্যবস্থার উপরে রেখে যাচ্ছি যেখানে স্পষ্ট, যেখানে অস্বচ্ছতা কিছু নেই, স্পষ্ট জীবন ব্যবস্থার উপরে রেখে যাচ্ছি। লাইলুহা কানাহারিহা, এই জীবন ব্যবস্থার দিন রাত্রির বিধিবিধানগুলো সব স্পষ্ট, এখানে অস্পষ্ট অসম্পূর্ণ কোনো জীবন ব্যবস্থা নেই। দিন ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যেখানে একটি মানুষের জন্ম থেকে মৃত্যু, কবর, হাসর নাসর সব কিছুর পূর্ণাঙ্গ বিবরণ, পূর্ণাঙ্গ নির্দেশনা প্রদান করা হয়েছে। এ কথাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজিগু আনহা বাদি ইল্লা হালিক, এই পথ থেকে, এই সরল সঠিক পথ থেকে, এই আদর্শ থেকে একমাত্র বিচ্যুতি হয়, পদস্খলন ঘটে ওই ব্যক্তিদের যারা ধ্বংসপ্রাপ্ত, ধ্বংস হয়ে যাবে, তারাই একমাত্র এই ইসলামী জীবন ব্যবস্থা থেকে তারা অন্য ব্যবস্থাকে আকমাল মনে করে, পরিপূর্ণ মনে করে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তবে শুনে রেখো হে আমার সঙ্গে সাথীগণ, আমার পরে যারা জীবন যাপন করবে, যারা পৃথিবীতে বেঁচে থাকবে, তারা দেখতে পাবে অনেক মতনৈক্য, অনেক মতবিরোধ, অনেক মতাদর্শ তারা দেখতে পাবে। যখন দেখতে পাবে তখন তোমাদের কর্তব্য হবে ফাআলাইকুম বিসুন্নতি ওয়া ফাআলাইকুম বিমা আরাফতুম মিন সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটি শর্ত যুক্ত করে দিলেন। কত সূক্ষ্ম, কত দূরদর্শী আল্লাহ তাআলা তাকে জ্ঞান প্রদান করেছিলেন। তিনি বলছেন ফাআলাইকুম বিমা আরাফতুম, এই শর্তটুকু যুক্ত করে দিয়ে কতটা ইসলামী শরীয়তের জন্য সেফটি আনায়ন করেছে দেখুন। তিনি বলছেন যে তোমাদের কর্তব্য হচ্ছে তোমরা যতটুকু জানবে আমার সুন্নাত এবং আমার খোলাফা রাশেদা হেদায়েত প্রাপ্ত সাহাবীদের সুন্নাত যতটুকু জানবে সেটুকু তোমরা একড়ে ধরবে, যেগুলোকে তোমরা জানবে। এ কথা থেকে তিনি ইশারা করে দিলেন যে এগুলো জানার বিশুদ্ধ সানাদে জানবে, এগুলো জাল, জয়ীফ, মাওদুআত, আমার নামে মিথ্যা বানিয়ে নাই এমন কিছু যাতে এখানে অনুপ্রবেশ না ঘটে। একমাত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে যে সহিহ সুন্নাহগুলো বিশুদ্ধ সানাদে, সানাদ সহকারে হাদিস বর্ণিত হয়েছে, এই পন্থায় যেগুলো জানবে সেগুলোকে তোমরা একড়ে ধরবে। তাহলে ইসলামী শরীয়তের কোনো জীবন ব্যবস্থা, এই ইসলামী জীবন ব্যবস্থার কোনো বিধানকে আপনাকে আমাকে নিতে হলে তার বিশুদ্ধ সানাদে বর্ণিত হতে হবে। বিশুদ্ধ সানাদ যদি না থাকে ফাহুয়া মারদুদ, ফাহুয়া মারদুদ, সেটা প্রত্যাখ্যানযোগ্য, সেটাকে নেওয়ার কোনো সুযোগ নেই। আপনি আমি দাবি করে দিলাম আমি একজন আলেম, বলে দিলাম একটা কথা, সেটাকেই নিতে হবে, এ কথা ইসলামী শরীয়ত সতর্ক করে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিলেন এবং বললেন ফামা বিমা আরাফতু মিন সুন্নাতি, তোমরা আমার ওই সুন্নাতগুলোকে একড়ে ধরবে যেগুলো তোমরা জানবে, অর্থাৎ সানাদ সহিত জানবে, বিশুদ্ধ সানাদ। এগুলোকে কিভাবে ধরবে? আদ্দু আলাইহা বিন নাওয়াজিদ, তোমরা সেগুলোকে চাবলের দাঁত দিয়ে অর্থাৎ মুখ দিয়ে এমন ভাবে এক কামড়িয়ে ধরবে যাতে করে সেখান থেকে তোমাদের কোনো সময় পদস্খলন না ঘটে। আরো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া আলাইকুম বিত্তাআহ, তোমাদের ওপর কর্তব্য হচ্ছে আনুগত্য করা।
ওয়া ইন আবাদান হাবাশিয়ান, যদিও সে একজন হাবাসি, যাদের নাকগুলো থাতলানো, চোখগুলো ছোট ছোট, দেখতে বিশ্রী আকৃতি, এমন ধরনের কোনো আমির যদি নিযুক্ত হয়ে যায়, তোমাদের নেতা যদি নিযুক্ত হয়ে যায়, তাহলে তার আনুগত্য করবে। এই নির্দেশনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিলেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনুন, আজকে আমরা হুররিয়াত, ফ্রিডম, স্বাধীনতা নিয়ে আমরা আজকে অনেক স্লোগান তৈরি করে নিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা কি শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নামাল মুমিনু কাল জামালিল আনিফ, একজন মুমিনের দৃষ্টান্ত হচ্ছে লাগাম পরিহিত উটের ন্যায়। যেই উটটাকে লাগাম পরিয়ে দেওয়া হয়েছে সেই উটের ন্যায় একজন মুমিন। হাইসুমা কিদ ইনকাদ, সেখানে যেখানেই তাকে যেখানেই টেনে নিয়ে যাওয়া হবে সেখানেই সে আনুগত্য স্বীকার করে যাবে। পক্ষান্তরে লাগামহীন উট যদি থাকে তাহলে তাকে নিয়ন্ত্রণ পাওয়া যায় না, কিন্তু লাগাম পরিহিত উট যদি থাকে তাহলে তাকে যেখানে মনিব, যেখানে তার রাখাল চাইবে সেখানেই তাকে টেনে নিয়ে যেতে পারবে। একজন মমিনের দৃষ্টান্ত হচ্ছে ঠিক তেমন যেমনটি একটা একটি লাগাম পরিহিত উট। একজন মমিনের কোনো ফ্রিডম, একজন মমিনের কোনো স্বাধীনতা নেই, বরং একজন মমিনকে ইসলামী শরিয়া যেখানে যেভাবে টেনে নিয়ে যাবে সেখানে সে সামিআনা ওয়া আতা'না বলতে বাধ্য, শুনলাম মেনে নিলাম বলতে বাধ্য। এখানে বলতে পারবে না যে আমাদের এই ক্ষেত্রে স্বাধীনতা রয়েছে। এই সুযোগ ইসলামী শরিয়াতে নেই। সম্মানিত উপস্থিতি, যে কথা বলতেছিলাম, দেখুন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা দিয়ে গেলেন যে ইসলামী শরীয়তের মাঝে অস্পষ্ট আমি কিছু রেখে যাইনি, তোমাদের কাছে স্পষ্ট জীবন ব্যবস্থা রেখে গেলাম, এটাকেই তোমরা একড়ে ধরতে পারলেই।